সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি SM SujoN. ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি আরএফএল এর প্লাস্টিক ওয়ারড্রোব, যেখানে থাকবে বড় সাইজের ওয়ারড্রোব এবং ছোট সাইজের মাঝারি সাইজের কিছু ওয়ারড্রোব আপনাদের সাথে আজকে রিভিউ করতে চলেছি। সেই সাথে আপনাদেরকে আজকে প্রাইসটা জানিয়ে দিব এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সর্বোচ্চ ডিসকাউন্টটা, যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমি দিয়ে থাকবো আজকে আপনাদের সাথে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। যদি আপনি একটি প্লাস্টিকের ওয়ারড্রোব ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমি আশা ব্যক্ত করব আপনি আমার এই ভিডিও থেকে একটি না একটি ওয়ারড্রোব পছন্দ করে ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো আরেকটি সুসংবাদ আপনাদেরকে জানিয়ে দিতে চাই ভিউয়ার্স, আমাদের কাছে শুধু আরএফএল না, এছাড়া আমাদের কাছে আকিজ, এসিআই, ভ্যাঙ্গল প্লাস্টিকের ওয়ারড্রোব পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যে কোনোটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। অথবা আপনারা যদি আমাদের শোরুমে দেখে শুনে এসে বুঝে ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের location Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। আমি আবারও বলছি, Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। সেই সাথে তো স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা আজকে আপনাদেরকে শুরুতে যে বলছি যে আরএফএল এর ওয়ারড্রোব গুলো রিভিউ করে দেখাবো। তো প্রথম দেখেন ভিউয়ার্স, অনেকেরই পছন্দ রয়েছে কাঠ কালারের ভিতরে, উড কালারের ভিতরে আপনাদের অনেকেরই পছন্দ হয়ে থাকে। এই যে দেখেন আরএফএল এর নতুন একটি উড কালার বেতের প্লাস্টিকের বেতের সিস্টেম প্লাস্টিক। তো এটা আছে লেটেস্ট একটি ওয়ারড্রোব আরএফএল এর। তো এই ওয়ারড্রোবটি একবারে সম্পূর্ণ কাঠ কালারের ভিতরে, যাদের উড কালার পছন্দ হয়ে থাকে, অনেকের ঘরের পছন্দ বা শোভা অনেকেরই পছন্দ হয়ে থাকে, বেশিরভাগ লোকেরই আমি দেখেছি পছন্দ হয়ে থাকে বেশিরভাগ কাস্টমারের। তো তারা কিন্তু এই ওয়ারড্রোবটি বেশি পছন্দ হয়ে থাকে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা যে এটা হচ্ছে একটা বিগ সাইজের ওয়ারড্রোব। এখানে রয়েছে চারটা ডয়ের, বিগ সাইজের চারটা ডয়ের এবং উপরে রয়েছে দুইটা সিঙ্গেল ডয়ের, যেখানে দুইটাতেই সিকিউরিটি দেওয়া আছে। এই সিকিউরিটি ব্যবহার করে আপনার প্রয়োজনীয় কাগজপাতি এবং ইত্যাদি জিনিস, ইমার্জেন্সি কোনো ডকুমেন্ট অথবা সিকিউরিটি কোনো ডকুমেন্ট আপনি এই ড্রয়ারগুলোতে রেখে আপনি কিন্তু সিকিউরিটি দিয়ে রাখতে পারেন। আরেকটি কথা হচ্ছে ভিউয়ার্স, এই যে আরএফএল, ভ্যাঙ্গল, এসিআই এবং অন্যান্য যে প্লাস্টিকগুলো রয়েছে, বিশেষ করে ব্র্যান্ড কোয়ালিটির, এই প্লাস্টিকগুলো কিন্তু ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি হয়। এখানে কিন্তু কোনো পোকামাকড় বা অন্য কোনো ইঁদুর বা তেলাপোকা ঢোকা বা তৈরি জন্ম নেওয়ার কোনো কিন্তু প্রবণতা নাই। এটা কিন্তু অনেকে আমার ভিডিওগুলোতে প্রশ্ন করে থাকেন। তো আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে আসলে এই ব্র্যান্ড কোয়ালিটির যে ওয়ারড্রোব গুলো রয়েছে, এই ওয়ারড্রোব গুলোতে কিন্তু কখনোই পোকামাকড় জন্ম নেবে না, অথবা বাহির থেকেও পোকামাকড় এই ব্র্যান্ডের কোয়ালিটির ওয়ারড্রোব গুলোতে ঢুকবে না, যেহেতু এটা ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। তো এইটা গেল একটা কালার। তারপরে দ্বিতীয়ত আরেকটি কালার রয়েছে, যাদের বড় বড় ফুলের ভিতরে পছন্দ, অনেকেই আছেন বড় বড় ফুল পছন্দ করেন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর চমৎকার অসাধারণ ডিজাইন দেওয়া হয়েছে এবং চমৎকার লুক দেওয়া হয়েছে এবং ধরার সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার মানের।
বাহারি ডিজাইনের রাজকীয় ওয়ারড্রোব আপনার ঘরে যদি রাখেন, আপনি অবশ্যই ঘরে কিন্তু খুবই সুন্দর দেখাবে এবং চমৎকার লাগবে আপনার ঘরের জন্য। তো এছাড়াও কিন্তু অন্যান্য আরো কালার রয়েছে, আপনাদের সাথে আমি আস্তে আস্তে এক এক করে শেয়ার করতে যাচ্ছি। তো আপনাদেরকে একটু ভিতরের অংশটা রিভিউ করে দেখাই ভিউয়ার্স, কারণ অনেকেই ভিডিও ভিতরের অংশটা রিভিউ না ছাড়া দিতে চান না। তো এই যে ভিতরের অংশটা আপনারা একটু দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু জায়গা রয়েছে যেখানে আপনি কাঠের ওয়ারড্রোব অথবা স্টিল ওয়ারড্রোব বলেন, স্টিলের বা কাঠের, তাই সেই সমপরিমাণ কিন্তু জায়গা এটার ভিতরে রয়েছে ভিউয়ার্স। এবং এটা কিন্তু অনেকেই একটা প্রশ্ন করে থাকেন, যে প্রশ্নটা হচ্ছে এই যে ওয়ারড্রোব গুলো রয়েছে, এটা যে ওয়েটটা, মানে কাপড় চোপড় কি স্টিল অথবা প্লাস্টিকের সমপরিমাণ ওয়েট কি এটা নিতে পারবে কিনা? আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। আপনি যদি এটা ফুলফিল করেও যদি আপনি কাপড় চোপড় রাখেন, তারপরেও কিন্তু এটা ওয়েট নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এর নিচে কিন্তু একটা সেলফ ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা তাকের নিচে একটা সেলফ ব্যবহার করা হয়েছে এটাকে ধরে রাখার জন্য। আপনার কিন্তু এটা কখনোই নিচে যাবে না বা কখনোই একবারে নিচের দিকে চলে যাবে না, কারণ এটা প্লাস্টিক হলেও এটা কিন্তু নিচের দিকে যাবে না, যেহেতু নিচে একটা সেলফ ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ড্রয়ারে নিচে নিচে কিন্তু একটা সেলফ ব্যবহার করা হয়েছে, তো যার জন্য কিন্তু এটা নিচের দিকে চলে যাবে না। এটা ওয়েট প্রচুর পরিমাণ ওয়েট নেওয়ার ক্ষমতা রয়েছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু উপরে যে দুইটা সিকিউরিটি ড্রয়ার দেখতেছেন আপনারা, কিন্তু উপরে দুইটা সিকিউরিটি ড্রয়ার রয়েছে। তো এই গেল দুইটা কালার। তারপরে আপনাদেরকে আরো কিছু কালার আমি শেয়ার করতেছি। এখানে দেখতেছেন অন্যান্য কোম্পানিরও ওয়ারড্রোব রয়েছে। তো আসেন আমরা আরো কিছু কালার আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এখানে এই একটি কালার দেখতেছেন, যাদের কালোর ভিতরে পছন্দ, এটা কিন্তু একটা মিশ্রণ কালার, কালো, সেখানে গোল্ডেন রয়েছে, মেরুন কালার রয়েছে, বডিটা কিন্তু ফুল কালো একটি বডি। তো এটা একটু নিচের থেকে উপর থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো যেমন দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দ, কারণ অনেকে আছেন যে কালারিং পছন্দ করেন না, কালো কালার পছন্দ করে থাকেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার সই এবং পছন্দনীয় একটু ওয়ারড্রোব হচ্ছে এই ওয়ারড্রোব। আপনারা চাইলে ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আপনারা ঢাকা সিটির ভিতরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে হলে আপনারা কুরিয়ার করে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা গেল আরো একটি কালার। তারপরে আরো একটি কালার আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই যে দেখতেছেন নতুন একটি কালার আসছে, যেটা হচ্ছে আসলে ক্যামেরাতে ফুল দেখানো যাবে না, কারণ হচ্ছে ক্যামেরাতে এই কালারটা আসবে না, আমি জানি। এটা কিন্তু একটা বেগুনি কালারের ভিতরে, কালারটা মূলত আহ নীল বলা হয় যেটাকে, নীল কালারের ভিতরে, আসলে বেগুনি না সরি, নীল কালারের ভিতরে একটা কালার। এটা কিন্তু খুবই চমৎকার মানের এবং অসাধারণ ধরার একটা চমৎকার সিস্টেম দেওয়া হয়েছে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু টান দিলেই চলে আসবে, খুবই সহজেই চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু খুব সহজে আপনি টান দিবেন চলে আসবে, এটা কিন্তু অত বেশি হার্ড হবে না, ঠিক আছে। একবারে ইজিলি ভাবে আপনি চলে আসে ব্যবহার করতে পারবেন। তো অনেকে আরেকটা যে প্রশ্নটা করে থাকেন যে আপনারা যখন ইগুলা ড্রয়ারে কোনো মালামাল রাখেন, ড্রয়ারে আপনার কাপড় চোপড় বা অন্য কোনো যদি কিছু রাখেন, তাহলে কিন্তু এই ড্রয়ারগুলো অনেকে মনে করে আটকে যায়। মানে এটা যদি কাপড় চোপড় রাখেন তাহলে এই ড্রয়ারটা আটকে যায়। এটা আটকানোর একটাই কারণ ভিউয়ার, যদি আপনার এই ওয়ার্ডরোবের উপরে ভারী কিছু থাকে, এই ওয়ার্ডরোবের উপরে যেমন আমার এখানে কিন্তু দুটা আরো ওয়ার্ডরোব দেওয়া আছে, যার জন্য এটা কিন্তু এখন খুলতে একটু সমস্যা হবে। আর যদি এটা না থাকতো তাহলে কিন্তু ইজিলি ভাবে আপনি খুলতে পারতেন। তো আপনারা কি করবেন, অবশ্যই বারো কিছু বারো ভারী কিছু থাকলে আপনারা এই জিনিসটা সরিয়ে দিবেন। তো এই গেল আরো দুইটি কালার, যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আরো একটি কালার আপনাদেরকে শেয়ার করতেছি, যেটা হচ্ছে এই মাসের নতুন লঞ্চ হয়েছে পঁচিশের ভিতরে। তো এই যে দেখতেছেন এই একটি কালার আপনারা দেখতেছেন, খুবই চমৎকার মানের কয়েকটা কালার কম্বিনেশন দেওয়া আছে। এখানে কিন্তু কয়েকটা কালার কম্বিনেশন রয়েছে। মোটামুটি সুন্দর একটি ফুলের ভিতরে টপ সেলিং একটি ওয়ারড্রোব। এটা কিন্তু খুবই টপ সেল হচ্ছে বর্তমানে, অনেকেরই পছন্দ। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অন্যান্য আইটেম পেয়ে যাবেন। যেমন আপনাদেরকে আমি একটু ক্যামেরাতে একটু দেখাইতে চেষ্টা করি। এই যে দেখতেছেন এখানে রয়েছে আমাদের ফার্নিচার আইটেম, যেখানে মালয়েশিয়ান কাঠের ফার্নিচার পেয়ে যাবেন আপনারা। লেখা রয়েছে মিনা এন্ড ফার্নিচার, আপনারা দেখতেছেন। তার পাশে এইখানে যদি আমরা এটা একটু দেখাই, তার পাশেরটা এখানে লেখা রয়েছে মিনা ইলেকট্রনিক্স। তো এটাতে ভিতরে আপনারা আমাদের কাছ থেকে ইলেকট্রনিক্স আইটেম যেমন ফ্রিজ, টিভি, এসি এবং অন্যান্য হোম অ্যাপ্লায়েন্স জাতীয় প্রোডাক্টও আমাদের কাছে থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ইলেকট্রনিক্স এবং আসবাবপত্রের রিভিউ দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিও দেখেও কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজনীয় ফ্রিজ, টিভি, এসি ক্রয় করতে পারেন। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি এস এম সুজন। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য একটা ভাই খুবই সুন্দর এবং চমৎকার মানে ক্রয় করতে পারে। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমি মূল বিষয়টা এখনো বলিনি, যেটা হচ্ছে রেট। এই যে আমি আপনাদেরকে একটু রেটটা একটু দেখাই, কারণ রেট না দেখালে অনেকে আবার একটু ই করেন। তো এই যে রেটটা একটু দেখেন আপনারা, স্পষ্টভাবে আমরা দেখানোর চেষ্টা করি। দেখেন ভিউয়ার্স, এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু রেট রয়েছে আরএফএল এর। এটা কিন্তু প্রত্যেকটা এগারো হাজার পাঁচশো টাকা করে রেট রয়েছে। এটা আমাদের কাছ থেকে আপনারা ডিসকাউন্টে, সর্বোচ্চ ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছ থেকে আপনারা এটা ক্রয় করতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটা কিন্তু আমাদের কাছ থেকে আছে নয় হাজার দুইশো টাকা। নয় হাজার দুইশো টাকা হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আরেকটি বিষয় রয়েছে, যে বিষয়টি হচ্ছে আপনারা কিন্তু নিজস্ব দূরত্ব অনুযায়ী আপনাদের হোম ডেলিভারি চার্জটা বহন করতে হবে, যেহেতু আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু ছোট যাদের পছন্দ হয় মাঝারি সাইজের, আমি রিভিউ করে দেখাইতে পারলাম না আপনাদেরকে, একটু আমরা ক্যামেরাটা এখান থেকে ওই পর্যন্ত দেখিয়ে দেবো যে উপরে অনেকগুলো আইটেম রয়েছে, অনেকগুলো ছোট ছোট রয়েছে। তো যেহেতু উপরে, এই জন্য আমি রিভিউ করে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আপনাদের যদি মাঝারো সাইজ, ছোট সাইজ কিংবা মিনি সাইজ, একবারে মিনি সাইজটা পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানো হবে এবং রিভিউ দেওয়া দেওয়া হবে। আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো আপনাদের মূলত আমি রেটটাও দেখিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।